বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এমন একটা মর্মান্তিক দুর্ঘটনা দেখলাম আমাদের গ্রামে, তো ভাষা হারিয়ে ফেলেছি। মানুষ কি করে এত নিষ্ঠুর হয়, কি করে মানুষ এত পাষাণ হয়, কি করে সম্ভব মানুষ মানুষকে শেষ করতে? আমরা একটা মানুষ পৃথিবীতে কয়দিন বা বাঁচি? 50, 60, 70, 80, হয়তো বা 100। এরপরেও আমাদের লোভ, লালসা, রাহাজানি, ঝগড়া, প্রতিশোধের আগুন সবসময় মেতে থাকি। আমরা মানুষ মানুষকে গণ্য করি না। আমরা প্রতিশোধে লিপ্ত, ক্ষমতার অপব্যবহারে লিপ্ত। এই ক্ষমতার অপব্যবহার করতে যায় ছোট ছোট নিষ্পাপ বাচ্চাগুলোকে নৃশংসভাবে হত্যা করতেছে, প্রতিশোধ নিচ্ছে বাচ্চাদের উপরে। কি হৃদয় বিদারণক থাকতে পারে আপনার আমার মাঝে শত্রুতা, মানুষ মানুষের সঙ্গে শত্রুতা, একসঙ্গে বসবাস করতে গেলে হয় না, পাতিলে পাতিলে বাড়ি লাগবে, লাগতেই পারে। তাই বলে কি এই মাসুম বাচ্চাদের প্রতিশোধ নিতে হবে? পৃথিবীতে আমরা কখনো চিরস্থায়ী নয়, আমরা ক্ষণস্থায়ী। আজ আছি কাল নেই। এত কিছু জানার পরও আমাদের লোভ, লালসা, প্রতিহিংসা, নিষ্ঠুরতা দিন দিন বেড়ে যাচ্ছে। একবার কি ভেবে দেখেছেন কেউ মৃত্যুর পরে কেউ কিছু নিতে পারবে? বিল্ডিং, বাড়ি, গাড়ি, প্রতিহিংসা, কোনো কিচ্ছু যাবে না। আপনার সঙ্গে যাবে আপনার সহানুভূতি, আপনার ভালোবাসা, আপনার সুন্দর আচরণ, আপনার সুন্দর মানবিক দিকগুলো। যে সামান্য সময়টা আল্লাহ আমাদেরকে দিয়েছে, আসুন আমরা নিজেকে প্রতিজ্ঞা করি এই সময়টুকু মানুষ মানুষের জন্য একটু সহানুভূতি দিয়ে সবার পাশে দাঁড়াবো। আর নয় নৈরাজ্য, আর নয় হিংসা, আর কারো মায়ের বুক খালি হোক এমন কিছু না হোক। মহান আল্লাহ পাক আমাদের সবাইকে নিজের অন্তরটা পরিপূর্ণ পরিষ্কার করে দেখ। হে আল্লাহ, তুমি আমাদেরকে এমন মানসিকতা দাও, আমাদের মানসিকতায় যেন মানুষ মুগ্ধ হয়ে যায়। সবাই।